আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমি গত দুই দিন কোনো ভিডিও দিতে পারি নাই, কারণ আমি অনেকটাই অসুস্থ ছিলাম। আমার কণ্ঠটা শুনলে হয়তো বা বুঝতে পারবেন এখন পর্যন্ত পুরোপুরি সুস্থ হই নাই। তারপরেও আমি ভিডিওটা আগেই করা ছিল, তাই সেই ভিডিওটাকে আজকে একটু এডিট করে নিচ্ছি। আমি সকালে ঘুম থেকে উঠে যে ব্যালকনিতে ঘাসগুলো আছে সেইগুলোকে পানি দিয়ে দিয়েছি। আর এখন যেহেতু গরমের দিন, গরমের তীব্রতাটা অনেক বেশি, যার কারণে আমি সকাল সকালেই একদম সারাদিনের রান্নাটা করে নিচ্ছি। যারা আমার ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের কাছে ভালো লাগবে। আমি রান্না করে নিচ্ছি। আমাদের এলাকায় এই মাছটাকে চেরকা মাছ বলে, কিন্তু বইয়ের ভাষায় কিংবা শুদ্ধ ভাষায় এই মাছটার নাম কি আমি সঠিক জানি না, তাই আমি বলতেও পারতেছি না এটাকে কি মাছ বলে। প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আমাদের এলাকায় এটাকে চিরকা মাছই বলে, হয়তো বা এটাকে ছোটো বাইম মাছ বলতে পারে, কিন্তু আমি সঠিক জানি না। এই যে আমার একটা একুরিয়াম ছিল অনেক আগের, সেই একুরিয়ামের মাছগুলো মরে গিয়েছিল, পরবর্তীতে আর মাছ নিয়ে আসা হয় নাই। তাই আজকে ভাবলাম যে ভালো করে একুরিয়ামটা ধুয়ে একটু রোদ লাগিয়ে নেই, আর পাথরগুলোকেও একটু ভালো করে শুকিয়ে নেই। পরবর্তীতে আমি একটা মাছ নিয়ে আসার চেষ্টা করব, জানি না কবে নিয়ে আসতে পারবো। তারপরও এগুলোকে একটু প্রসেসিংটা করে নিচ্ছি, পরবর্তীতে মাছ কিনে নিয়ে আসবো ইনশাল্লাহ। এখন যে গরমের তীব্রতা বাড়তেছে, তার সাথে সাথে প্রায় ছোট বড় সবাই অনেক বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। তাই সবার কাছেই অনুরোধ, যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা কিন্তু বাচ্চাদেরকে অনেক সাবধানে রাখবেন, কারণ দেখা যায় যে যদি সাবধানে রাখা না হয় তাহলে কিন্তু ওরা অসুস্থ হয়ে যেতে পারে।
আমি গোসল করে চলে এসেছি, আর গোসল করার সময় কিছু কাপড় ধুয়ে নিয়েছি, সেই কাপড়গুলোকে একটু ব্যালকনিতে মেলে দিয়েছি। এই রোদের মধ্যে আর নিচে যাওয়ার ইচ্ছা হয় নাই, যার কারণে ব্যালকনিতেই মেলে দিয়েছি। আর বসে বসে কি করব, একটু হাতে মেহেদি পরেছিলাম, যেহেতু অসুস্থ শরীর তেমন একটা কাজকর্ম করতে পারি নাই, তাই বসে বসে একটু মেহেদি পরেছিলাম। যদিও আমি তেমন ভালো করে মেহেদি পরতে পারি না। আমার পরিবারের নতুন একটা সদস্য যোগ হয়েছে। এই যে আমার আগেও একটা ব্লেন্ডার ছিল, সেই ব্লেন্ডারটাকে আমি আমার মাকে দিয়ে দিয়েছি, তাই আমার জন্য রাহির আব্বু নতুন একটা ব্লেন্ডার নিয়ে এসেছে, সেটাকে একটু দেখিয়ে দিচ্ছি। সংসারের জন্য নতুন জিনিস কিনলে সত্যি অনেক বেশি ভালো লাগে। সেটা নিজের জন্য যদি জামা কাপড় কিনি তাহলে মনে হয় এতটা আনন্দ পাই না, সংসারের জন্য একটা কিছু কিনলে যে আনন্দটুকু পাই। আমার মনে হয় প্রত্যেকটা গৃহিণী এরকম, সংসারটাকে ভালোবেসে আমরা সব কিছুই করতে পারি। আমার ব্লেন্ডারটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, জানি না কার কাছে কেমন লাগবে। ব্লেন্ডারটা দিয়ে আমি পরবর্তীতে একটু কাজ করেছিলাম, যে ধনিয়া গুঁড়া করেছিলাম, মাশাআল্লাহ অনেক ভালো গুঁড়া হয়।
আমার ব্লেন্ডারটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমার আগে যে ব্লেন্ডারটা ছিল সেটা ছিল পুরনো মডেলের, যার কারণে ওটা আমি আমার আম্মাকে দিয়ে দিয়েছি। আর এই ব্লেন্ডারটা যে আজকে নিয়ে আসবে সেটা কিন্তু আমি জানতাম না। রাহির আব্বু রীতিমতো আমাকে সারপ্রাইজড করেছেন। আমার অনেক বেশি পছন্দ হয়েছিল ব্লেন্ডারটা, দেখতে মাশাআল্লাহ অনেক কিউট লাগছিল। একটা সময় ছিল নিজের জন্য কিছু কেনার যে কত রকমের বায়না ধরতাম তা বলার বাহিরে। প্রত্যেকটা মেয়েই এরকম থাকে বিয়ের আগে, কিন্তু বিয়ের পর প্রতিটা মেয়েই যেন সংসারী হয়ে যায়। এখন নিজের জন্য কিছু কেনার জন্য বায়না ধরি না, সংসারের জন্য কিছু একটা কিনতেই বেশিরভাগ সময় বায়না ধরা হয়।
মেয়েদের জীবনটা কত বিচিত্র, তাই না? একটা মেয়ে বিয়ের আগে যেরকম থাকে, বিয়ের পর কিন্তু অনেকটাই পরিবর্তন হয়। আবারও সে যখন মা হয় তখন অন্য অন্যরকম একটা পরিবর্তন আসে। একটা মেয়ের জীবনে কত যে পরিবর্তন, কত যে মানিয়ে নেওয়ার চেষ্টা, যুদ্ধ করতে করতে জীবনটাকে টেনে নিতে হয়।
যদি মেয়েটার জীবনে তার জীবন সঙ্গীটা ভালো হয় তাহলে তো ভালোর শেষ নেই, আর যদি জীবন সঙ্গীটা তার মনের মতো না হয় তাহলে একদমই যেন তার বেঁচে থেকেও মৃত্যুর মতো হয়ে যায় জীবনটা, তাই না? যাই হোক, আমার ব্লেন্ডারটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন। আর এই ব্লেন্ডারটা আমরা সরাসরি কোম্পানি থেকে অর্ডার দিয়ে নিয়ে এসেছি, যার কারণে এটার দামটা একটু কম পড়েছে। এটার দাম নিয়েছিল সাড়ে চার হাজার টাকা। এটাকে শুনেছি যদি মার্কেট থেকে কিনে নিয়ে আসা হতো তাহলে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা এটার দাম হতো। একটা জিনিস যদি আমাদেরকে কেউ ভালোবেসে দেয়, সেটা একটা চকলেট দোষ কি, সেটা কিন্তু দামটা কোনো ম্যাটার করে না, তাই না? আমার কাছেও ঠিক এই জিনিসটা এরকমই। আমার হাজব্যান্ড ভালোবেসে আমাকে এটা উপহার দিয়েছে। আমার কষ্ট হবে বাটাবাটি করলে পাটাতে, যার কারণে আমার হাজব্যান্ড আমার সুখটা খুঁজেছে। এটার দাম যতই হোক না কেন, এটা আমার কাছে যেন কোটি টাকার সমান। যাই হোক, সারাদিন আর কোনো কাজকর্ম করে নাই, চলে আসলাম একদমই রাতের বেলা। এখন রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি, যেহেতু অসুস্থ শরীর নিয়ে সারাদিন কোনো কাজকর্ম করতে পারি না ঠিকঠাক, যার কারণে টুকটাক একটু একটু করে কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। এই যে আমি সবগুলো জিনিস একটু নামিয়ে নিচ্ছি, নিয়ে যে সোলার সাইডটা আছে সেই সাইডগুলোকে ভালো করে একটু পরিষ্কার করে নেব। জানি না এখন পর্যন্ত কেউ আছেন কি না, আর যদি দেখে থাকেন আর একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটা আরও কয়েকজন ভাইয়া আপুর কাছে পৌঁছাতে সহযোগিতা করবে। এই গরমের মধ্যে ভিডিও করা, এডিট করা, তার উপর আবার অসুস্থ শরীর নিয়ে বুঝতেই পারেন কতটা কষ্ট হয়। এই যে এখন ভিডিওতে ভয়েস দিচ্ছি, এখন কিন্তু বাসায় কারেন্ট নেই, কতটা কষ্ট হচ্ছে বুঝতেই পারেন। তো সবার কাছে একটু অনুরোধ করব আমি, সবাই আমাকে একটু সহযোগিতা করবেন একটু এগিয়ে যাওয়ার জন্য। প্রতিটা মানুষের স্বপ্ন থাকে জীবনে কিছু একটা করার। আমারও স্বপ্ন ছিল, কিন্তু হয়তোবা সেই স্বপ্নগুলোকে কখনো বাস্তবে রূপ দিতে পারবো না, কিছু নিজের ব্যর্থতার কারণে আর কিছু অন্য মানুষের সাপোর্টহীনতার কারণে। আমার হাজব্যান্ড তেমন একটা পছন্দ করে না চাকরি করা, যার কারণে আমি এতটাও জোর দিই না চাকরির ক্ষেত্রে। পড়াশোনা করতেছি, আল্লাহ ভরসা, যদি হয় তো হয়ে গেল আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাহলে তেমন কিছু করার নেই। যার কারণে বলতেছি যে সবার তো আর সব কিছু ইচ্ছে পূরণ হয় না, তাই না? আমিও না হয় কিছু অপূর্ণতা নিয়েই বেঁচে থাকবো।
যাই হোক, দেখতে দেখতে একদমই ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। অনেক কথাই তো বলে ফেললাম। কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর সবাই আমাকে একটু সহযোগিতা করবেন এগিয়ে যাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।